আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো good news digital cassette pagnecy test kit, digital pregnancy test kit, যেগুলো হচ্ছে পাইকারি বিক্রি করে থাকি আমরা। আমাদের কাছে এরকম বক্স আকারে পাইকারি পেয়ে যাবেন। এক বক্সে থাকে আপনার 12 পিস। তো যারা এই Good News বা Paga news, Good Massage, তারপর গেট শিওর, বিভিন্ন ধরনের প্রেগনেন্সি টেস্ট কিটগুলো বিক্রি করে থাকেন ফার্মেসিতে বা মডেল ফার্মেসিতে বিক্রি করে থাকেন, এবং যারা গ্রাম অঞ্চলে এগুলো বিক্রি করে থাকেন তারা আমাদের থেকে সরাসরি পাইকারি মূল্যে এগুলো নিয়ে ভালো একটা প্রাইসে প্রফিটে বিক্রি করতে পারবেন। এগুলো আমরা অরিজিনাল প্রোডাক্টগুলো কোম্পানি থেকে নিয়ে থাকি, কোম্পানির ডিটেলসগুলো এখানে বক্সের গায়ে দেওয়া থাকে ইনশাল্লাহ। আমরা এগুলা খুব ভালো এবং আপনার আইএসও সার্টিফাইড এই প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো আপনারা যারা পাইকারি এই প্রোডাক্টগুলো নিতে চান, লং ডেটের এই প্রোডাক্টগুলো এমআরপি দেখতে পাচ্ছেন 700 টাকা, কিন্তু আমাদের কাছে খুব সীমিত মূল্যে আপনি এই প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারবেন, নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের অর্ডার করার ইচ্ছুক, যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, তারা সর্বনিম্ন আমাদের কাছে 10 প্যাকেট সর্বনিম্ন অর্ডার করতে হবে হোলসেলের জন্য। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া অন্যান্য সার্জিক্যাল প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই যে প্রোডাক্টটির ভিতরে এরকম এক পিস এক পিস বক্স করা থাকবে, খুব সুন্দর এবং আকর্ষণীয় ট্রেডমার্ক করা একটি Good News digital cassette. তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।